মানুষের কৌতূহলের শেষ নেই। আধুনিক প্রযুক্তি আর বিজ্ঞানকে সঙ্গে নিয়ে মানুষ পৌঁছে গেছে পাহাড়ের চূড়ায়, সমুদ্রের অতল গভীরে, এমনকি মহাকাশেও। কিন্তু এত কিছুর পরও পৃথিবীর বুকে রয়ে গেছে কিছু রহস্য ঘেরা স্থান। বঙ্গোপসাগরের এমনই এক রহস্যময় দ্বীপ সম্পর্কে জানব সুড়ঙ্গপথের আজকের আয়োজনে, যেখানে মানুষ পা রাখলেই যেন লেখা থাকে নিশ্চিত মৃত্যু। দ্বীপটির নাম নর্থ সেন্টিনেল দ্বীপ। বঙ্গোপসাগরের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের অন্তর্গত এই দ্বীপটি বাইরে থেকে যতটা সুন্দর, ভেতরে ঠিক ততটা ভয়ঙ্কর ও রহস্যে মোড়া। প্রবল প্রাচীরে ঘেরা সবুজে ঢাকা দ্বীপটি বিশ্বের সবচেয়ে নিষিদ্ধ এলাকাগুলোর একটি, কারণ এখানে বহিরাগত মানেই অবাঞ্ছিত। আর সে অবাঞ্ছিত অতিথির ভাগ্যে কি ঘটে তার উদাহরণ ইতিহাসে একাধিকবার মিলেছে। এই দ্বীপে বসবাসকারী আদিবাসীদের বলা হয় সেন্টিনেলিজ। তারা এমন একটি উপজাতি যাদের সঙ্গে আজ পর্যন্ত বিশ্বের কোনো সভ্য সমাজের যোগাযোগ স্থাপন সম্ভব হয়নি। তাদের নিজস্ব ভাষা আছে যা বিশ্বের অন্য ভাষার সঙ্গে মেলে না। গবেষকদের মতে সেন্টিনেলিজরা প্রায় সাত হাজার বছর ধরে একইভাবে এই দ্বীপে বসবাস করে আসছে। তারা পৃথিবীর অন্যতম প্রাচীন ও বিচ্ছিন্ন মানবগোষ্ঠী। ভৌগোলিকভাবে নর্থ সেন্টিনেল দ্বীপ ভারতের অংশ হলেও বাস্তবে এই দ্বীপে ভারতের কোনো কর্তৃত্ব কার্যকর নয়। ভারত সরকার আইন করে দ্বীপটির চারপাশে কয়েক কিলোমিটার এলাকাকে নিষিদ্ধ অঞ্চল ঘোষণা করেছে। উদ্দেশ্য একটাই, দ্বীপবাসীদের যেমন রক্ষা করা, তেমনি বহিরাগতদের জীবনও সুরক্ষিত রাখা। ইতিহাস বলছে, যারা ভুল করে কিংবা ইচ্ছাকৃতভাবে এই দ্বীপে প্রবেশ করার চেষ্টা করেছে তাদের বেশিরভাগকেই প্রাণ হারাতে হয়েছে। বিষাক্ত তীর হাতে সেন্টিনেলিজরা দ্বীপ রক্ষা করে থাকে। উনিশশো তিয়াত্তর সালে একদল গবেষক যোগাযোগ স্থাপনের চেষ্টা করলেও তাদের প্রচেষ্টা ব্যর্থ হয়। সেন্টিনেলিজদের তীব্র প্রতিক্রিয়ায় তারা পিছু হটতে বাধ্য হয়। সবচেয়ে আলোচিত ঘটনাটি ঘটে যখন এক মার্কিন ধর্মযাজক খ্রিস্ট ধর্ম প্রচারের উদ্দেশ্যে গোপনে দ্বীপে প্রবেশ করেন। কিছুক্ষণের মধ্যেই তাকে তীরবিদ্ধ করে হত্যা করা হয়। এই ঘটনায় বিশ্বজুড়ে আবারও আলোচনায় আসে সেন্টিনেল দ্বীপের ভয়াবহ বাস্তবতা। সেন্টিনেলিজরা শিকার ও ফলমূল সংগ্রহ করে জীবন ধারণ করে। তারা চাষাবাদ জানে না, এমনকি আগুনের ব্যবহার সম্পর্কেও তাদের ধারণা সীমিত। পোশাক হিসেবে ব্যবহার করে গাছের বাকল ও পশুর চামড়া। আধুনিক দুনিয়া যেমন তাদের কাছে অচেনা, তেমনি তারা নিজেরাই নিজেদেরকে জগতের বহির্বিশ্ব থেকে আগলে রেখেছে কঠোরভাবে।
নর্থ সেন্টিনেল দ্বীপ আজও গবেষকদের কাছে এক বিশাল প্রশ্নচিহ্ন, যেখানে ঠিক কত মানুষ বাস করে, তাদের সংস্কৃতি কেমন, তারা ভবিষ্যতে টিকে থাকবে কিনা, এসব প্রশ্নের উত্তর আজও অজানা। তবে একটি বিষয় নিশ্চিত, এই দ্বীপ আমাদের মনে করিয়ে দেয় আধুনিক সভ্যতার বাইরেও পৃথিবীতে এখনও এমন কিছু জগৎ আছে যেগুলো রহস্য হয়েই থাকতে চায়। এমন আরও অজানাকে জানতে সুড়ঙ্গপথ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন ক্লিক করুন।